বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার
অফিসে আমার কলিগরা হাসাহাসি করে, পাড়ার ছেলেপেলেরা বলে ওই যে ক্যাটরিনার বাবা যায়। এই দিন দেখার জন্য আমি তোকে জন্ম দিছিলাম। ছি।
আমি তো জন্ম দিতে বলিনি, তোমরা আমাকে জন্ম দিছো। আমি বলছিলাম প্লিজ আমাকে জন্ম দাও, আমি দুনিয়াতে আসতে চাই। আমি বলছিলাম তোমরা আমাকে আনছো।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
আমি যাচ্ছি।
কোথায়?
জাহান্নামে।
যাবাই তো, নামাজ রোজা ঠিকঠাক মতো করবা না, জাহান্নাম ছাড়া কোথায় যাবা?